এই বিচ্ছিরি গরমে খাবার দাবার যখন একদম খেতে ইচ্ছে করবে না, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। হালকা এবং ঠান্ডা। আমি আজকে সাবু মাখা রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আমি দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ। আমি গরুর দুধ নিয়েছি এক গ্লাস মতো, আর তাতে 50 গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম এবং ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এতে আমি মিছরি দিয়ে দিয়েছি। এতে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আমি মিছরিটাই দিলাম, কারণ চিনির থেকে মোটামুটি তুলনায় মিছরিটা খাওয়া ভালো। এবং এটা ঠান্ডা করে আমি ঢেলে নেব মিছরিগুলো গুলা হয়ে গেলে। তারপর সাবুটা সেদ্ধ করে, বড় দানার সাবুটা নিয়েছি, আপনারা ছোটো দানার সাবুটাও নিতে পারেন। সেদ্ধ করে আমি ছেঁকে রেখেছি। তারপর হাতের কাছে যা যা ফল পাবেন আপনারা সব নিয়ে নেবেন এবং যেই দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা করে দিয়ে দিলাম। তারপর কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম যেই সাবুটা ফুটিয়ে আমি ছেঁকে রেখেছিলাম দানাগুলো দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ চিয়া সিড আমি ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কারণ চিয়া সিড তো সব জায়গায় অ্যাভেলেবেল হয় না, তো আমার কাছে ছিল তাই দিলাম। ভালোভাবে মাখিয়ে নেব। আর সামান্য একটু লবণ আপনারা অ্যাড করতেও পারেন নাও পারেন। ওপর থেকে বেদানা ছড়িয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। ব্যাস, তাহলেই রেডি আমার সাবু মাখা। চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।